Class 9-এর প্রথম অধ্যায়ের প্রথম প্রশ্ন হলো ভৌত বা প্রাকৃতিক রাশি কাকে বলে? উত্তরটা এটা। স্কেলার বা ভেক্টর রাশির মধ্যে পার্থক্য দেখে নাও, এই অ্যান্সারটা।
একক কাকে বলে?
একক কাকে বলে অ্যান্সার এই। এর পরের পেজে দেখো এককের প্রয়োজনীয়তা কি, এর অ্যান্সারটা এটা। সিজিএস এবং এসআই এর এককের মধ্যে পার্থক্য দেখে নাও, এটা অ্যান্সারটা। এবারে এককবিহীন রাশি কাকে বলে উদাহরণ দাও। এরপরে দেখো মৌলিক একক এবং লব্ধ একক বলতে কি বোঝো? মৌলিক একক প্রথমে এবং লব্ধ একক এটা। এবারে শর্ট কোশ্চেনগুলো দেখো, তিনটি মৌলিক একক দিয়ে গঠিত স্কেলার রাশি ও ভেক্টর রাশির উদাহরণ এটা। লিটার কাকে বলে? লিটারের সংজ্ঞায় 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা উল্লেখ থাকে কেন? দেখো অ্যান্সারটা এটা। এরপরে পেজে দেখো এইটা। এরপরে আলোকবর্ষ বা লাইট ইয়ার কি, এসআইতে এর মান কত, ইয়া স্কেলার ইয়া প্রাথমিক বা লব্ধ একক, দেখে নাও এর অ্যান্সারটা এটা। এবারে সৌরদিন এবং গড় সৌরদিন বলতে কি বোঝো, এর অ্যান্সারটা এটা। সাধারণ তুলার সুবেদিতা বলতে কি বোঝো, সুবেদিতার দুটো শর্ত দেখে নাও, এর অ্যান্সার এটা। এর পরের পেজেও রয়েছে এটা। এবারে একটি ভালো তুলা যন্ত্রের কি কি বৈশিষ্ট্য বা গুণ থাকা উচিত, এর অ্যান্সারটা দেখে নাও এইটা, ঠিক আছে। এরপরে দেখো ওজন বাক্সের বাটখারাগুলির ভরের অনুপাত 5:2:2:1 অনুপাতে রাখার কারণ কি, এর অ্যান্সারটা এটা। সাধারণ তুলা ও মাপনী চোঙের সাহায্যে একটি অনিয়মিত আকারের কঠিন বস্তুর ঘনত্ব কিভাবে মাপ করবে, এর অ্যান্সারটা এখানে, ঠিক আছে। এর পরের পেজে দেখো এইটা, ঠিক আছে। এবারে শর্ট কোশ্চেন প্রত্যেকটার 1 মার্ক করে দেখো এইসব কোশ্চেনগুলো, ঠিক আছে, দেখে নাও ভালো করে শর্ট কোশ্চেনগুলো, ঠিক আছে।